হাই ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে একটা Mackup video share করব। খুব চটজলদি আর খুব অল্প স্বল্প জিনিস দিয়ে কিন্তু মেকআপ করা যায়। সেই মেকআপ কিভাবে করা যায় তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্টেই হচ্ছে মুখটা একটু ক্লিন করে নিলাম টিস্যু পেপার দিয়ে। তারপর আমি প্রাইমারের সঙ্গে আমার শেডের একটা ফাউন্ডেশন মিক্সড করে মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। পুরোটাই আমার হাতের সাহায্যে করছি, কেন কি ব্রাশ ইউজ করতে এখন আমি পারবো না, আমার হাতের সামনে নেই, তাই জন্য আঙুল দিয়েই কাজ চালাচ্ছি। দেন কম্প্যাক্ট দিয়ে কিন্তু আমি মেকআপটা সেট করে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু হাত দিয়েও মেকআপ করা যায়, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, তোমরাও করে দেখতে পারো। তারপর আমি কি করলাম বলো তো, আমার শেডের যে লিপস্টিক ছিল সেই লিপস্টিকটা একটু ব্লাশারের কাজ করে নিলাম আর লিপেও লাগিয়ে নিলাম। দু শেডের লিপস্টিক কিন্তু আমি লিপে লাগিয়েছি। তারপর আমি করলাম কি, কাজল আঙ্গুলের সাহায্যে কিন্তু চোখের মধ্যে পরে নিলাম, আর যেই হাতের মধ্যে যেইটুকুনি ছিল সেটা আমি আইব্রোসে লাগিয়ে নিলাম। ব্যাস, আমার মেকআপ কমপ্লিট। এইভাবেই আমি রেডি হয়ে গেলাম তাড়াতাড়ি।